প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনি যদি এই নিয়োগে আবেদন করতে চান তাহলে আপনাকে যে সকল বিষয়গুলো জানতে হবে, অর্থাৎ আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন ফিটা কিভাবে প্রদান করতে হবে, আবেদনের ক্ষেত্রে বয়স সীমা, আবেদনের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, আর প্রবেশপত্রটি কিভাবে ডাউনলোড করবেন, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর এই নিয়োগের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের দেখতে পারছেন যে ইউটিউবের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিয়ে আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। কারণ আপনারা অনেকে আছেন ফেসবুকে বেশি সময় পার করেন, তো ফেসবুকের মাধ্যমে আপনারা আপডেটগুলো জানতে পারবেন। অনেক সময় আপনারা ইউটিউবে ঢুকতে পারেন না, যার কারণে আপনাদের কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তি আর কি দেখা বাদ পড়ে যায়। সেহেতু আপনারা যেহেতু ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকেন তাহলে ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন, তাহলে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজেও আপনারা জানতে পারবেন। আর তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তাছাড়া মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ স্বাস্থ্য সেবা বিভাগের যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো তো দেখতে পাচ্ছেন। এখানে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন ১ অধিশাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা 12 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত 29শে মাঘ 1431 বঙ্গাব্দতে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য সেবা বিভাগ স্বাস্থ্য পরিবার কল্যাণ নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনি প্রকৃত বাংলাদেশি নাগরিক হলে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতনের স্কেল 2015 সাল অনুযায়ী 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 11,000 টাকা থেকে 26,590 টাকা 13তম গ্রেড, অনূর্ধ্ব 32 বছর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য, পদের সংখ্যা 16টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে, ইংরেজিতে 70, বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি।
ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ২৭টি। অনূর্ধ্ব ৩২ বছর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ২০ শব্দ, বাংলায় ২০ শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড হচ্ছে ২০, ১৮ থেকে ৩২ বছর, পদের সংখ্যা ৪৪টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে ১৮ বছর বয়স থাকতে হবে সর্বনিম্ন, অর্থাৎ যারা নতুন প্রার্থী রয়েছেন, চাকরি খোঁজাখুঁজি করছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে এই কথাটা বলা। তো দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী, অর্থাৎ যারা নতুন রয়েছেন, কখনো চাকরির আবেদন করেননি অথবা চাকরির আবেদন করার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন, তো সেজন্য আবেদনের নিয়মাবলী এগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। না জানলে আপনি আবেদন করার সময় ভুল করে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের আর কি ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের নিম্ন শর্তাবলী অনুসরণ করতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। ১/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮ থেকে ৩২ বছর বয়স হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরিরত অর্থাৎ চাকরি করেন তাদের আবেদন করার জন্য কর্তৃপক্ষ অর্থাৎ আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তার অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং আবেদন ফর্মে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট অপশন সিলেক্ট করতে হবে। এই ক্ষেত্রে অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। আর তবে সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষের অনাপত্তি পত্র আর কি ছাড়পত্র জমা দিতে হবে মূল কপি। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগের ক্ষেত্রে বিধিবিধান ও পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রদর্শন করতে হবে, আপনার এই সকল কাগজপত্র আছে কিনা, আবেদন যেহেতু করবেন তাহলে কাগজপত্র অবশ্যই আপনাকে উঠিয়ে আনতে হবে। অনেকে আছেন যে আবেদন করছেন আপনার সার্টিফিকেটই উঠানো নাই, ঠিক আছে, সেহেতু আপনাকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্রগুলো আপনাদেরকে হচ্ছে প্রদর্শন করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার নাগরিকত্ব ও চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি আপনাদেরকে পরীক্ষার আর কি মৌখিক পরীক্ষার সময় আপনাদেরকে দেখাইতে হবে। তারপর দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা, শহীদদের মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষের প্রদত্ত সনদ দাখিল করতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে সমাজসেবা কর্তৃক সনদ দাখিল করতে হবে যে ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের যে সার্টিফিকেট। তারপর শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সনদ যুক্ত করতে হবে, তারপর দাখিল করতে হবে। নির্ধারিত কোঠায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে শূন্য শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকায় পূরণ করা হবে। আবেদনের শর্তাবলী, পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণকে অর্থাৎ প্রার্থীগণকে hsd.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ ও নির্দেশনাবলী ও অন্যান্য প্রযোজ্য শর্তাবলী সহ পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্যসেবা আর ওয়েবসাইটে পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 16/2/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 15/3/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে, যেটা হচ্ছে ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্র যেহেতু মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে, ইতিমধ্যে আপনারা দেখেছেন, সেহেতু রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। আর অ্যাপ্লিকেশন কপিটা দেখবেন আসলে সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে পূরণ করছেন কিনা। যদি ঠিকঠাকভাবে পূরণ করা হয়ে থাকে, যদি অ্যাপ্লিকেশন কপিতে ভুল হয়ে থাকে, অর্থাৎ আপনি টাকা প্রদান করেননি, অ্যাপ্লিকেশন কপিটা বের করার পর দেখতে পারছেন যে ভুল হয়েছে, তাহলে টাকা না মেরে আবার পুনরায় সঠিকভাবে আবেদন করবেন। আবেদন করার পর টাকা মারবেন। অর্থাৎ আপনি যদি ভুল করে ফেলেছেন, অর্থাৎ ভুল করেছেন, টাকাও পেড করে ফেলছেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি এই আবেদন করতে পারবেন না, অর্থাৎ ভুল সংশোধন করার কোনো উপায় নেই। সেহেতু অনলাইন আবেদনপত্র করার সময় সতর্কতা দিক অবলম্বন করে আবেদন ফর্মটা পূরণ করবেন। আর এখন পরীক্ষার ফিটা কিভাবে আর কি জমা দিবেন সেই বিষয়টা, তো পরীক্ষার ফিটা জমা দেওয়ার জন্য দেখতে পারছেন অনলাইন আবেদনপত্রে যথাযথ পূরণ করে নির্দেশনা মতে ছবি সিগনেচার আপলোড করে সাবমিট করা হলে একটি কম্পিউটারে অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। সেই অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে। ইতিমধ্যে আপনাদেরকে বলা হয়েছে সেই ইউজার আইডি ব্যবহার করে 1 থেকে 2 নং পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। 3 নং ক্রমিক নং পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রদান করতে হবে। আর এখানে যেহেতু ক্ষুদ্র নিগোষ্ঠী আর প্রতিবন্ধী অনগ্রসর প্রার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে 56 টাকা টেলিটক সার্ভিস চার্জ আপনাদেরকে প্রদান করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করা হলে যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনপত্র গৃহীত হবে না। আপনি অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করে সংরক্ষণে রাখলেন, লেখা আছে দেখেন আনপেইড, তো আনপেইড লেখা থাকবে। আপনি যদি ওই টাকাটি পেইড না করেন তাহলে কখনোই আপনার ওই আবেদনপত্র তো গৃহীত হবে না। সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন কপিটা টাকাটি প্রদান করে অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড পূর্বক আপনি দেখবেন আসলে পেইড আছে কিনা। তো পেইড থাকলে হয়ে গেল আপনার আবেদন। এখন হচ্ছে প্রথম SMS কীভাবে দিবেন, দ্বিতীয় SMS কীভাবে দিবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে টাকা প্রদানের সময় আর কি। প্রথম SMS কীভাবে করতে হবে, দ্বিতীয় SMS। তারপরে এখন প্রবেশপত্র পাওয়ার বিষয়টা, আপনি যে আবেদন করছেন যে নাম্বার দিয়ে, যে নাম্বারটা আপনি দিয়েছেন সেই নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে প্রবেশপত্র প্রকাশিত হয়েছে কিনা। আর পরীক্ষার ডেটটা আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। তো এই প্রবেশপত্র যখন আপনাকে যখন SMS এর মাধ্যমে জানিয়ে দেবে যে অ্যাডমিট কার্ড রেডি হয়ে গেছে, তখন আপনি ওই অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, ওই প্রবেশপত্র ডাউনলোড করুন, সেই প্রবেশপত্রে লেখা থাকবে কবে থেকে পরীক্ষা স্টার্ট হবে, অর্থাৎ কবে থেকে পরীক্ষা শুরু হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই নিয়োগের ক্ষেত্রে সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে, অর্থাৎ সকল পদের ক্ষেত্রে লিখিত মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা হবে। সেহেতু আপনারা লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করে আপনারা আবেদন করবেন।
আর এটার জন্য লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না, তো সে কথা বলে দিয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ স্বাস্থ্য সেবা বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।